সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত, গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে ছয়ই জানুয়ারি। কেমন ঠান্ডা পড়েছে বলুন, কেমন আছেন সবাই এই ঠান্ডায়? আমরা তো পুরো কাবু, কাবু মানে বেশ কাবু, মানে এরকম ঠান্ডা বাড়িতে থেকে বহু বছর আমরা উপভোগ করিনি, মনে তো পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়ছে পড়ুক, আমার এখন খালি আমার যে ছানাপোনাগুলো রাস্তায় ঘুরে বেড়ায় ওদের কথা ভাবলে একটু কষ্ট হয়। তো আজকে অ্যাকচুয়ালি আমি অনেকদিন পর ব্লগ করছি। আমার ওয়াইফের মোবাইল চুরি হয়ে গেছে, অলরেডি আপনারা দেখেছেন। বর্ষবরণের রাতে সিটি সেন্টার টু থেকে চুরি হয়ে গেছে। তারপর থেকে মন মেজাজ খারাপ, অফিসের প্রেশার, তো এইসব কারণে ঠিকমতো ভিডিও আমি করে উঠতে পারিনি। তো কী করে চুরি হলো আজকে ওর মুখ থেকে আপনাদের শোনাবো, এবং এটা শেখারও আছে যাতে অন্য কারোর সাথে এটা না হয়। তো চুরি হওয়ার পর আমরা মোটামুটি জিডি করে ফেলে জিডি করে ফোনটা আইএমআই লকও করে ফেলেছি। তার এস এম এস এসছে আমার কাছে গভর্নমেন্ট থেকে যে আইএমআই লক হয়েছে, সেই প্রসেসটাও বলবো আপনাদের।
বেরিয়ে পড়ছে আমার ছোট ননদ মৌ। টাটা
পিঠে ব্যাগে নে, এই দিয়ে ওর পিঠে ব্যাগে দিয়ে দে।
টাটা তুনাই,
ওটা হাতে নিয়ে বসতে পারবি?
টাটা। কাঁদতে নেই, আমি কি শিখিয়েছি? অ্যানুয়াল পরীক্ষাটা হলেই চলে আসবে একদম। মৌ ওকে সামার ভেকেশনে পুরো আমার এক মাস আমাদের বাড়িতে। আমি যেন বলি বলে দিয়েছি।
এই আমরা আমরা সামার ভ্যাকেশনে আসবো না?
হ্যাঁ হ্যাঁ আসবে, সবার জন্য সামার ভেকেশন খোলা। আমরা তখন ইকো পার্কে ঘুরতে যাব, নিকো পার্কে ঘুরতে যাব, ঠিক আছে তুনাই?
আমাকে নেবে তো?
ফাইনাল।
আমাকে নেবে তো?
বক্কা দাদা সবাই সবাই মিলে যাব। তার জন্য অ্যানুয়াল পরীক্ষাটা দিতে হবে।
আমাকেও দিতে হবে অ্যানুয়াল পরীক্ষা?
হ্যাঁ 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 যাও, আজকে পক্কা দাদার স্কুলে ভর্তি হবে তুমি।
তাহলে আজকে আমি খিচুড়ি স্কুলে ফর্মটা আনবো। আচ্ছা, তারপরে আমি এটা নিয়ে আসবো হচ্ছে, তারপরে তুমি আমাকে নিয়ে যাবে?
কি? হ্যাঁ হ্যাঁ তো চল মৌ, টাটা, সাবধানে যাস।
আচ্ছা, টাটা তোরাও তাড়াতাড়ি আসিস, আবার দেখা হবে।
টাটা টাটা তুনাই, টাটা। একদম একদম।
আমি এখন চলে যাচ্ছি, আমার বোন চলে গেছে, এখন ভাল লাগছে না আর, মন মনটা খুব খারাপ লাগছে, এখন চলে যাচ্ছি।
তোমার সব সম্পর্ক বোনের সাথে? দাঁড়াও,
কাকিমা তুমি দুঃখ করো না, তো তো আবার আসবে।
সরি, মহাকাচ্ছর আর মহাকাচ্ছরের মা চলে গেছে, আবার হয়তো ওরা গ্রীষ্মের ছুটি সামার ভ্যাকেশনে আসবে। এখন চলছে সারা বাড়ি একটু গোছানো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, কারণ বাচ্চা কাচ্চা থাকলে বোঝেনি তো। তো এইবার হবে কি আমাদের, আজকে আমার মা, আমি, আমার ওয়াইফ সবাই মিলে এখন হাত দিয়েছি বাড়ি গোছানো এবং পরিষ্কার। একদিন হবে না, দু তিন দিন লাগবে। আর হচ্ছে আমার ওয়াইফেরও কাজের প্রেশারটা কমেছে, তাই কদিন বাড়িতে ঠিকমতো থাকবে। তো আজকে তাহলে সেই প্রসেসটা হচ্ছে, কিছু কিছু দেখাবো আপনাদের। এই যে আমার ঘরের অবস্থা,
খুবই খারাপ অবস্থা, ঘর পরিষ্কার।
এই যে আচ্ছা, বাই the way আমার এই ঘরটা ফ্লোরিংয়ে মার্বেল নেই, because এইটা ভবিষ্যতে আমি ওপরে ঘর করলে এটা গ্যারেজ হয়ে যাবে, ওই জন্য ফ্লোরিংটা মার্বেল করে নিতে ইচ্ছা করে। যাই হোক, তো এই হচ্ছে অবস্থা চারিদিক থাকে। এটা মায়ের ঘরেও চলছে এখন দক্ষ যজ্ঞ। তো বিফোর, এই হচ্ছে বিফোর, আফটার আপনাদের দেখাবো। আমাদের এখন গান ফান চলছে, ঘর পরিষ্কার চলছে, মা অর্ধেক পরিষ্কার করে বসে আছে। এখন ঝুল ঝুল ঝাড়ু, ঘর মোছা, ঘর পরিষ্কার সবই চলছে।
হ্যাঁ, বর্তমানে প্রচুর ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগে কিছুটা করে আবার বসে পড়েছি।
মানে মানে ঘর পরিষ্কার করে গা গরম হচ্ছে না। সব পুজো দিয়েছি একদম। মাকে ভ্যাকিউম ক্লিনার ধরানো শিখিয়ে দিয়েছি, হ্যান্ডেল, দেখা যাক কি করে। আহারে, এটা পুরো পরিষ্কার করলাম। আমার ম্যাডাম ভেতরে আয়না পরিষ্কার করছে। হ্যালো, বাহ সুন্দর হয়েছে পরিষ্কার। এখন এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা। এখন আমাদের হাফ টাইম চলছে ঘর পরিষ্কার করার। হাফ টাইমে আমরা এখন ফলমূল খাচ্ছি। মূল মানে ওই ইনি, এরা একটু আগে ভাত অল্প করে ভাত খেয়ে নিয়েছিল বারোটার সময়, এখন একটু ফল মূল খাওয়া হচ্ছে। তো বিফোর দেখিয়েছি ঘর, আফটার দেখার জন্য দেখতে থাকুন। শুভ সন্ধ্যা। সারাদিন ধরে অনেক কাজকর্ম হলো, চা খাওয়া হলো, কাজকর্ম চলছে, কিন্তু তার মধ্যেই আমরা স্বামী স্ত্রী এখন বেরোবো একজনকে বার্থডে সারপ্রাইজ দিতে। আমাদের এক বৌদি, আপনারা চেনেন, আগে দেখেছেন ভিডিওতে, আজকেও দেখবেন। তো তার আজকে বার্থডে, তো একটা ছোট্ট সারপ্রাইজ দেবো, মেবি একটা কেক আর একটা চকলেট। তো দুজনে মিলে একটু বেরোচ্ছি টুকটাক মুদি সদায়, আর ওদিকে ওনাকে একটু সারপ্রাইজও দেওয়া হবে। উনি কিন্তু আমাদের এক্সপেক্ট করছে না, তাই ওটা ওর কাছে সারপ্রাইজ। যাই হোক, তো আজকে মোটামুটি বাড়ি ঘরদোর গুছিয়ে এনেছি, মেনলি দুটো ঘর, আমার ঘর আর আমার মায়ের ঘর। তো সেটা দেখাচ্ছি, আপনারা আগে কী ছিল অবস্থা দেখেছেন, এখন আমি এখন কি অবস্থা সেটা দেখাচ্ছি। এই হচ্ছে ঘরের এই মুহূর্তের অবস্থা, মোটামুটি গুছিয়ে আনা হয়েছে। আর এই হচ্ছে টিভির সামনে, ওখানে প্লে স্টেশন চলে গেছে। আর এই যে, আর মায়ের ঘরটা একটু দেখিয়ে দিই, এখনও বাকি আছে কিছু কিছু। আর এই যে মায়ের ঘর বেশ ভালোই পরিষ্কার হয়েছে আমার চোখে, আপনাদের চোখে কেমন পরিষ্কার হয়েছে বলবেন।
তো দেখে খুব খুশি, হাঁটতে পারছে। ওকে একজনকে দিয়ে চিকিৎসাও করাচ্ছে, পাশে একজন আছে কিন্তু সেটার বাচ্চা। আমরা বেরিয়ে গেছি প্রায় নটা, কিন্তু প্রচন্ড ঠান্ডা। এই মুহূর্তে আছি ওষুধের দোকানের সামনে, ম্যাডাম ভেতরে। তো একটু মুদি সদাই করবো।
গৃহীত হয়েছে।
নিয়ে নিলাম হচ্ছে একটা ভালো মিল্কি বার, কারণ মিল্কি বারটা তেনার ফেভারিট, আর একটা বেঙ্গল বেকারির কেক যেটা আমার ফেভারিট। রে কি হাসি তোর, তোর এই হাসিটার জন্য সবাই পাগল, এই হাসিটার জন্য, তোর এই হাসিটা দেখার জন্য। প্রচুর মোয়া এসে গেছে, শীতকাল এসছে, মোয়া।
গুড়ের বাতাসা দাও এক কেজি। থাক লঙ্কাটাই নি।
বলছি আমাদের সবজি কেনা কি লিস্টে ছিল?
না না বাড়ির লঙ্কাটা নিচ্ছি, ঝাল বললো ঝাল হবে, না হলে ফেরত দেবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখো না একটা। টোটাল ভবর দোকান নশো দশ টাকা বিল হয়েছে, নশো দশ। তুমি কত টাকা বিল করলে সবজিতে?
একশো দশ আর কুড়ি, একশো তিরিশ টাকা।
এখন এখন বাজে রাত্রি দশটা।
বেরিয়েছি কটায়? নটা পনেরো কুড়িতে।
তাহলে চলো তাড়াতাড়ি গিয়ে সারপ্রাইজটা দিয়ে দিই।
চলো।
সারপ্রাইজ দিয়ে দেখে নিজেরা সারপ্রাইজ হয়ে গেছি। যার জন্য এনেছি সে বাড়িতে নেই, অবভিয়াস রিজন, আমরাও আমাদের ভাবা উচিত ছিল।
হ্যাঁ
তারা একটু স্পেশাল ডিনারে বেরিয়েছে ফুল ফ্যামিলি। তো একজন আছে বাড়িতে, আমার বড় মা, ওনার হাতে গিফটটা দিয়ে বেরিয়ে যাবো। বৌদি দেখে নাও কত কষ্ট করে এসেছি ভিডিওতে।
খুবই ঠান্ডা, বাট ঠিক আছে, আমরা হঠাৎ করেই প্ল্যান করেছি যে তোমার কাছে যাবো, আর লেট হয়ে গেছে, দোষ আমাদেরই, আর আমাদের ফোন করে আসা উচিত ছিল।
হ্যাঁ মানে আমাদেরই ভুল। তো তোমার বলো ফোনটা কি করে চুরি হলো, একটু সব একটু বলো।
আমি সিসি টু ঘুরতে গেছিলাম ফার্স্ট জানুয়ারি।
মানে সিটি সেন্টার টু রাজারহাট।
হ্যাঁ, সিটি সেন্টার রাজারহাট ঘুরতে গেছিলাম, তো তুমিও ছিলে, তো তোমরা যথারীতি আগে বেরিয়ে গেলে, আমরা কিছুক্ষণ দুই ননদের সাথে আমি ওখানে একটু ম্যাক্সে ঢুকেছিলাম।
হুম হুম
তো ম্যাক্সের বিলিং করলাম, করে আমি জাস্ট রাউন্ড নিয়ে এক্সিট করেছি, দিয়ে যে আইস ম্যাক্স থেকে এক্সিট করেই ওখানে যে কসমেটিক্সের দোকান প্লাস সেন্ট, তারপরে আইসক্রিম, তো আইসক্রিমের দোকানটার সামনে গিয়ে দাঁড়িয়ে জাস্ট পকেট থেকে পেমেন্ট করবো বা ওই টাকা দেবো, এই নিয়ে টাকা কথা হচ্ছে, তো ফোনটা বার করতে গেছি, দেখি আর নেই পকেটে, মানে নেই তো নেই।
ম্যাক্স থেকে এক্সিট। হুম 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 হুম
এবার আমার মনে পড়ছে না যে আমি পকেটে রেখেছি না আমার ব্যাগে।
মানে আচ্ছা।
তো মনে হলো কি আমি এরকম রেকর্ড একবার হয়েছিল আমার, যে আমি প্যান্টালুন্সে ফোন ফেলে চলে এসেছিলাম কাউন্টারে, ব্যাগে জিনিস ঢোকাতে গিয়ে আমি কাউন্টারে প্যান্ট, তো সেই রিমাইন্ডার করে আমি কি কাউন্টারে ফেলে এসেছি বলে আমি ছুটেছি, আমার সাথে আমার বড় ননদও গেছে, কন্টিনিউসলি রিং করছে, দেখছে রিং হচ্ছে রিং হচ্ছে।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
তো আমি যখন গেছি কাউন্টারে, ওরা বললো তো আমি এরকম ফোন দেখিনি ম্যাডাম।
হুম হুম এই যে
তারপর দিদি বলছে সুইচ অফ হয়ে গেছে। যেই সুইচ অফ হয়েছে বলেছে, আমি দেখলাম গেল।
হুম হুম সিসিটিভি ফুটেজ ম্যাক্সের মধ্যে।
তাহলে আপনাদের এখানে ফুটেজটা দেখি, তো ওরা ম্যাক্সের মধ্যে বিলিং কাউন্টারে, তো যথারীতি যখন আমরা বিলিং কাউন্টার থেকে ওরা বললো আমি দেখুন আর ফাইভ মিনিটসের মধ্যে হয়েছে, টেন মিনিটসের মধ্যে।
আচ্ছা হ্যাঁ
তারপরে ওরা ম্যাক্সের ওই সিসিটিভি ফুটেজ দেখলাম, ওখানে দেখলাম যে আমি বিলিং থেকে তুলেছি ফোনটা, ফোনে আমার কাউন্টার থেকে তুলে পকেটে পুরেছি।
মানে ম্যাক্স থেকে যখন ছিল ভিতরে ছিল, বাইরে বেরিয়ে গায়েব,
না এবার আমি জানি না যে আমি বেরোনোর সময় কেউ আমার পকেট পিক করেছে না বাইরে পকেট পিক করেছে, মানে একদম সেভেন মানে সেভেন মিনিটের মধ্যে হয়েছে পকেটে।
কিন্তু পিক পকেট হয়েছে। তাহলে পিক পকেট মানে রেখেছিলে কোথায় ফোনটা? কোন পকেটে, কেমন পকেটে?
রাইট সাইডের আমার কোট ছিল, কোটের জ্যাকেট, ইভেন যেহেতু একটু লুজ ছিল তুলেছি আমি কাউন্টার, একদম বুঝতেই পারিনি, মেবি মেবি।
মানে একটাই কোটটা লুজ ছিল, আরামসে ওখান থেকে তুলে নিয়েছে, বুঝতে পারে। এটা ওই জিন্সের প্যান্ট রাখতে এটা হতো না, তাহলে তাই বললাম, খুবই স্বাভাবিক।
এবার তার জন্য আমার প্রচন্ডভাবে মন খারাপ। তো যাই হোক, আমার অনেক কিছু কাজের ফুটেজ ছিল।
যাই হোক, তা তো আজকে আমরা প্রায় ফিরে এলাম রাত্রির তখন দশটা দশ পনেরো হবে। প্রথম আপডেট হচ্ছে আমার দাঁত, আমাকে দাঁত তুলতে হয়নি। থার্টি ফার্স্ট নাইটে খুব কাহিল হয়ে গেছিলাম, ফার্স্ট জানুয়ারি থেকে ঠিক হওয়া শুরু করে, তারপর এখন ব্যথা প্রায় নেই। তো মাঝে মাঝে একটু টনটন করছে, একটু সাবধান হয়ে খাচ্ছি। হচ্ছে প্রথম আপডেট। আর সেকেন্ড আপডেট হচ্ছে আমার ওয়াইফের ফোনটা তো চুরি হয়ে গেছে। তো কী করে চুরি হলো তার ডিটেল একটা ওর মুখ দেখেই শোনাবো, কী করে হলো তারপর কি হলো সেটা এখনও জানানো হয়নি। ফোন এখনও কেনা হয়নি, একটা টেম্পোরারি ফোন ওকে দিয়েছি। কারণ হচ্ছে আগামী আট তারিখ, আজকে এই ভিডিওটা যখন করি যখন ছ তারিখ, আগামী আট তারিখ Oppo Reno fifteen series launch করছে। ওর ছিল হচ্ছে Oppo Reno ten pro plus, তো টেন সিরিজের ফোন ছিল, এখন লঞ্চ করছে ফিফটিন। আমি একটু ওয়েট করে যাও, ওইটাই হয়তো নেবে, তো একটু দেখে নেবে। তো আজকে ছয়, আট তারিখ নাগাদ নেবে। তো এই হচ্ছে আপডেট। যাই হোক, আমার ডিনার রেডি। তো আজকে দেখিয়ে দিই কী কী ডিনারে আছে। তো এই হচ্ছে সেই আমার স্পেশাল ডিনার, একশো গ্রাম ভাত, ডিমের সাদা, এটা একটু সর্ষে বেগুন আর হালকা বেগুন ভাজা, এটা মাটন আছে, আর আছে হচ্ছে মাছের ঝোল। That's it. তো ঠিক আছে, আজকের মতো এখানেই, কালকে আবার দেখা হচ্ছে। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, কাল আবার দেখা হচ্ছে, বাই।